হুগলি জেলার গোঘাট থানার বদনগঞ্জ কয়াপাটের মা শীতলার চাঁচর ও দোল উৎসবে আজ উপস্থিত হয়ে মেলা দেখলেন হুগলি জেলা পরিষদের সদস্য পলাশ রায় মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন আরও বিশিষ্ট ব্যক্তিগণ। এই মেলায় সম্প্রীতি ও মেলা যাতে ভালোভাবে মানুষ উপভোগ করতে পারেন সেই কথাও বলেন। গোঘাট থানার কয়াপাট থেকে চন্দন চৌধুরীর report, crime press Bengal news.
নমস্কার, আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news. আজ আমরা উপস্থিত হয়েছি হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত বদনগঞ্জ কয়াপাট মা শীতলা যে দোল উৎসব বা যে চাঁচর, সেই উৎসবে। এই উৎসবে আজকে সামিল হয়েছেন হুগলি জেলা পরিষদের সদস্য সম্মানীয় পলাশ কুমার রায় মহাশয়। ওনাকে আমরা পেয়েছি, ওনার সাথে আমরা কথা বলবো এবং আমরা সমস্ত মেলাটাই ঘুরে ঘুরে দেখাবো। তো চোখ রাখুন ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। কয়াপাট শীতলা মাতা যে দোল চাঁচর উপলক্ষে যে মেলা চলছে, এই মেলা দেখতে এসে আপনাকে কেমন লাগছে? সবার প্রথমে এটাই জিজ্ঞাসা করব।
খুবই ভালো লাগছে। এটা একটা ঐতিহাসিক মেলা, শুধু এই বদনগঞ্জ এলাকার নয়, এটা সমগ্র একটা আরামবাগ মহকুমা একটা ঐতিহাসিক মেলা। এটা কয়াপাট শীতলামাতা চাঁচড় এবং দোল উৎসব উপলক্ষে এই মেলা বেশ কিছুদিন ধরেই মেলা চলে। তা এই মেলা কমিটি আমাকে আমন্ত্রণ জানিয়েছিল এই মেলায় আসার জন্যে। তা প্রথমের কটা দিন আমি আসতে পারিনি, তা আজকে আমি এসেছি। এসে পুরো প্রথমেই আমি এসে ওখানে প্রণাম করলাম, পুজো দিলাম, তার সাথে সাথে পুরো মেলাটা আমি ঘুরে দেখলাম। এত বড় মেলা, এখানে সমস্ত রকম যে মেলার যে একটা আকর্ষণ, সেখানে সমস্ত রকম ক্রেতা বিক্রেতা এবং অনেক দূর দূরান্ত থেকে এই এলাকার মানুষ এখানে মেলায় আসে। বিশেষ করে এই এলাকাটা এমনই একটা জায়গায় অবস্থান করছে, এই কয়াপাট পাশেই এইদিকে আপনার বাঁকুড়া, এইদিকে মেদিনীপুর, ঠিক আছে, তিনটে জেলার একটা সংযোগস্থল হুগলি, বাঁকুড়া এবং মেদিনীপুর। যার ফলে এখানে এসে আমি তিনটে জেলা থেকে বিভিন্ন মানুষ আসছে, আমি ওনাদের সঙ্গেও কথা বললাম। অনেকেই দীর্ঘদিন এই মেলায় আসছে এবং এই মেলার আর একটা বিশেষত্ব হচ্ছে যে কিছু কিছু জিনিস আছে যেটা এই মেলাতে এলেই মানুষ পায় আর কি, যার ফলে সারা বছর এখানকার মানুষ অপেক্ষা করে থাকে সেই সমস্ত জিনিস এই মেলা থেকে ক্রয় করার জন্য। যার ফলে এই মেলায় এই এলাকার মানে একটা মানুষ এবং হচ্ছে বিভিন্ন মানে একটা সাংস্কৃতিক এবং মানুষের মধ্যে মেলা মানে মানুষের মধ্যে যে একটা মেলবন্ধন, সেটা এই মেলায় এলে কিন্তু দেখতে পাওয়া যায়।
আপনি একজন জনপ্রতিনিধি হিসাবে কি বার্তা দিতে চাইবেন?
এই মেলা দেখুন, আমি প্রত্যেককে এবং মেলায় যারা বিক্রেতা আছে, ব্যবসাদার থেকে শুরু করে মেলা যারা দেখতে এসেছেন, প্রত্যেককে আমি শুভেচ্ছা অভিনন্দন যার সঙ্গে আনন্দের সঙ্গে মেলা দেখুন এবং প্রত্যেককে মেলা দেখার সুযোগ করে দিন। এবং আমি এই কমিটিকেও বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই যে দীর্ঘদিন ধরে একরকম একটা ঐতিহাসিক মেলা খুব সুশৃঙ্খলভাবে ওনারা আয়োজন করে আসছে এবং প্রত্যেকটা মানুষকে এই মেলা যাতে সুন্দরভাবে মানুষ দেখতে পায় এবং আনন্দ নিতে পারে তার ব্যবস্থা করে আসছে। এবং আমি এই এলাকায় এক বছর এখানকার জেলা পরিষদের সদস্য হিসাবে আমি এই এলাকার মানুষের সঙ্গে জড়িয়ে গেছি কাজকর্মের সঙ্গে। আমি এই এলাকা যেহেতু জনপ্রতিনিধি, তাই এলাকার আমার কাজ হচ্ছে এই এলাকার মানুষের সেবা করা। তাই যেমন আমি এলাকার ডেভেলপমেন্টের কাজটাও করছি, আমার সরকারের যে বিভিন্ন পরিষেবা যেমন মানুষের কাছে পৌঁছে দিচ্ছি, তার সাথে সাথে এই এলাকার যে কৃষ্টি সংস্কৃতি, মেলা, খেলাধুলা, তারও যাতে মান উন্নয়ন ঘটে সেই দিকটাও আমি নজর রাখছি। পলাশ রায়, সদস্য, হুগলি জেলা পরিষদ।